So hey guys, back to my channel, good morning. আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আর মেল টাইটেল দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটা অনেক দিন পর আজকে আবারও আমরা একটা মোটর ব্লগ করতে চলেছি। হঠাৎ আমাদের পরশু দিন ঠিক হয়েছে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু রানীগঞ্জ দিকে। কোথায় যাব, কী কারণে যাব সে সম্পর্কে তোমরা জানতে পারবে ভিডিওর পুরোপুরি শেষে, এখন বলে দিলে হবে না। এর ওয়েদারটা পুরো দেখতে পাচ্ছ, পুরো মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর এখন প্রায় টাইম হয় ছটা বাইশ মতন, ঠিক আছে। আর আমরা হয়তো আর দশ পনেরো মিনিটের মধ্যে হচ্ছে বেরিয়ে যাবো। তো চলো এখন হচ্ছে বেরোই, দেন রেডি কিছু তোমার সাথে শেয়ার করছি রাস্তাতে। Let's go. Finally আমরা চলে এসেছি, কিন্তু কোথায়? হ্যাঁ, এবার বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে কাঁটাগুড়িয়া গ্রাম। এখানে হচ্ছে আমার মাসির বাড়ি। অনেকে তোমরা জানবে এবং অনেকে এই ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝে যাবে। তো আসার মেন কারণই হলো আমরা প্রত্যেক বছরের মতন এই বছরও নিমচা মায়ের যে পুজো সেটাকে কভার করার জন্য আমার ভিডিওতে আমি চলে এসেছি আবারও এই কাঁটাগুড়িয়া গ্রামে। এবং নিমচা মায়ের মা আসবে বলে সবাই হচ্ছে যাচ্ছে হচ্ছে মন্দিরের দিকে। আর চলে এসেছি মন্দির প্রাঙ্গণে, আর এখানে মা আসছে বলে সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে এখন। চলো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে আবার মন্দিরের দিকে, ঠিক আছে? তো চলো সামনে যাওয়া যাক। যে আমরা চলে এসেছি হচ্ছে এখন মেলার দিকে, ঠিক আছে? একটা ছোটোখাটো হচ্ছে এখানে মেলা বসেছে, চলো মেলার ভিতরে একটু যাওয়া যাক। ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে মেলার মধ্যে, ঠিক আছে? এত মানে এই গ্রাম সাইডে একটু ব্লগ করতে কেমন কেমন লাগে নিজেকে, তাও বা এখন প্রফেশনাল ব্লগার। আমি বড় মেলাটা একবার দেখা যায়। মেলাটা পুরো হচ্ছে ভাই এই সাইডে পুরোপুরি দেখতে পাচ্ছি, এই ছোটোর মধ্যে হচ্ছে একটা মেলা বসেছে। আর আমি মেলাটা হচ্ছে গিয়েছিলাম, ঠিক আছে? মানে পুরো একবার এদিকে গিয়ে পুরো এক রাউন্ড মেরে দিলাম, ভাবলাম সিনেমাটিক শট নেবো, তাই কী নেবো কিছু মাথায় পেলাম না, তার জন্য ভাবলাম চলো তোমাদের বলে বুঝিয়ে দিই, আশা করি তোমরা বুঝে গেছো। আর আজকে এখানে কাটাগুড়িয়া গ্রামে মানে একটা ব্যান্ডের প্রোগ্রাম আছে, ঠিক আছে? তো সেটার জন্য সেট আপ টেট আপ করছে ওই মন্দিরের সাইডে। তো তারপরে মায়েরও দর্শন করাবো তোমাদেরকে ব্লগের মাধ্যমে, সব কিছু হবে। আর মেলাটা দেখানোর মতো না কিছু নেই, চলো এবার ওইদিকে যাই। তারপর
मैं तो गया रे गया रे, अरे रे मैं तो गया रे गया रे, अरे रे मैं तो गया रे गया रे, अरे रे मैं तो गया दिल भी गया रे।
আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে রাতে মন্দির থেকে বাড়ি আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর কালকে মাকে নিমচা থেকে আনা হয়েছিল এই কাটাগুড়িয়া গ্রামে। আর আজকে কিন্তু আজকে কিন্তু মেন পুজো, ঠিক আছে? আজকে হচ্ছে নেক্সট ডে, মানে পরের দিন আজকে কিন্তু মেন পুজো। আর আজকে কিন্তু ঠিক রাতে আবারও মাকে নিমচাতে দিয়ে আসবে ধুমধাম করে, যেরকমভাবে ধুমধাম করে নিয়ে এসেছিলো মাকে সেরকমভাবেই কিন্তু ধুমধাম করে আবারও মন্দিরে, নিমচা মন্দিরে কিন্তু দিয়ে আসবে এই কাটাগুড়িয়া গ্রাম থেকে। তোমরা যারা আগের ব্লগগুলো আমার ফলো করো, তোমরা আশা করি সবাই জানো এই নিমচা মায়ের সম্পর্কে। তো চলো বেশি না দেরি করে এখন যাবো হচ্ছে মন্দিরের দিকে। আজকে যেহেতু মেন পুজো ছিল, আর এখন প্রায় টাইম হয় চারটা পঁয়ত্রিশ বা এরকম কিছু। যা পুজো শেষ হওয়ার পর পাঠাবলি সব কিছু কমপ্লিট হওয়ার পর কিন্তু এখন মন্দিরটা প্রায় ফাঁকা থাকবে বলে এখন আমি যাচ্ছি। এবার তোমরা অনেকে বলতে পারো কেন সকাল থেকে আমি মন্দিরে যাইনি, তো এই জন্যে, কারণ তোমাদেরকে মায়ের দর্শন করাতে পারবো না ভালোভাবে, কারণ প্রচুর ভিড় থাকে, সেটা তোমরা আশা করি বুঝতেই পারছো। বা যারা আমার আগে থেকে ভিডিও দেখো তারা তোমরা কিন্তু সব কিছু জানো। তো এখন রেডি রেডি হয়ে গেছে, আমি আর রিক হচ্ছে এখন যাবো হচ্ছে মন্দিরের দিকে। তো চলো এখন যাওয়া যাক মন্দিরে। এখন পাঠা বলি হওয়ার পর মন্দিরটা পরিষ্কার করা চলছে এখানে। আর সকাল থেকে প্রচুর ভিড় হয়েছিল, তার জন্য এখানে আইসক্রিমে, ফুচকা, গোলা এসবের দোকান সব কিছু ছিল। চলো। সো আজকে হচ্ছে নেক্সট ডে মেলা। নেক্সট ডে মেলাতে দেখতে পাচ্ছ মানে শেষ মেলা আজকে, বিশাল পরিমাণে ভিড়। আর এখনই জাস্ট হচ্ছে বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে? আর আমরা হচ্ছে এখানে সবাই আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। আর কিছুক্ষণ পর হচ্ছে মা বেরোবে মন্দির থেকে। মাকে এবার মন্দির থেকে বার করা হবে, তার জন্য ঢাক বাজছে, অনেক মানুষের ভিড়।